ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, ভাবলাম যে গ্যালারিতে রয়েছে, ভিডিওটা আপলোড দিয়ে দিই, আপনাদের সাথে শেয়ার করে নিই, তাই শেয়ার করে দিলাম। আচ্ছা, ফুচকা খেতে আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু কমেন্টে। আমার বেশ ভালোই লাগে, কিন্তু খুব বেশি খেতে পারি না। এই যে ফুচকাগুলো দেখেছেন, এগুলো আমরা দুজন মিলে খেয়েছিলাম। খুব বেশি খেতে পারি না, কিন্তু বেশ পছন্দের, ভালোই লাগে। তা আপনাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা, আজকে আমি ইন্ট্রো দিইনি কিন্তু, আচ্ছা ইন্ট্রোটা একটু দিয়ে নিই। নমস্কার, আমি পায়েল। কেমন আছেন সবাই? সবাই আশা করছি সবাই খুব ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। শরীরটা আছে ভালো, মোটামুটি। খুব ভালো সেটাও বলতে পারছি না, মোটামুটি আছে। তো আপনারা সবাই কেমন আছেন এটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। এই ফুচকাগুলো খেতে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি, কারণ আমি প্রচুর ফুচকা খেতে পারি না। আমি খুব কম খাই, সত্যি কথা বলছি, একদম সত্যি কথা বলছি, আমি দশ টাকার বেশি ফুচকা কখনো খাই না, কারণ আমি খেয়ে সহ্যই করতে পারবো না, আমি খেতেই পারবো না, এরকম বিষয়। দশ টাকার বেশি ফুচকা আমার দ্বারা খাওয়া সম্ভব হয় না, মনে হয় যেন অনেক খেয়ে ফেলেছি। তা ভালোবাসি, এমনি ভালোই লাগে। আচ্ছা, মেয়েরা তো ফুচকা পছন্দ করে, এটা আমরা সবাই জানি। তা আমার ভিডিওটা দেখছেন এরকম কে কে আছেন যে ছেলেদের মধ্যেও আমার মানে ফুচকা খেতে যারা পছন্দ করেন, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। অবশ্যই। আর জানেন একটা গল্প বলি, আমার বাবা কিন্তু এই ফুচকা নিয়ে খুব এ করে যাতে আমি না খাই। অনেক গল্প শোনাবে ফুচকার, মানে উল্টো পাল্টা যত রাজ্যের গল্প হয় আর কি, যাতে আমি ফুচকাটা না খাই, কারণ ফুচকা খেলে নাকি আমার পেটে ব্যথা করবে, ফুচকা খেতে হয় না, এই টক জল, তারপরে ফুচকার আটাটা কীভাবে মাখা হয়, মানে সমস্ত কিছু বাবা উল্টোপাল্টা বোঝাবে যাতে আমি না খাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ফুচকা লাভাররা কোথায় আছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। নতুন নতুন ব্লগ আসবে, তার সাথে আমার শাড়ির ভিডিও আনবো, সব কিছু মিলিয়ে সমস্তটাই শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।